এই যে দেখেন, এই যে দেখেন অরিজিনাল ইলিশ কেমন লাফাইতেছে। ভাই মাছ কটা কত হয়েছে ভাই?
1400।
1400 না? ভালো হয়েছে তো, মাছ কটা অনেক সুন্দর হয়েছে। ওরে মাছ, সেই সেই সেই। ভাই কতটুকু ওজন এক একটা ইলিশ?
1.5 কেজি হবে।
1.5 কেজি হবে না? জীবন ভাই কত হয়েছে মাছ কটা ভাই? 3800 মাছ
হয়েছে ভাই 1600 টাকা হয়েছে। ভাই আজকে দাম কেমন মাছের? আজকে মাছের দাম।
ওরে ভাই রাজা ইলিশ কিনছেন ভাই, কত নিছে?
4200 ভাই।
4200 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত হয়েছে মাছ কটা? 1400। ভাই কত হয়েছে মাছ কটা? 2500 টাকা। দর্শক অসাধারণ মাছ কিন্তু কিনছে। আসসালামু আলাইকুম। ময়ূরঘাট মাছের আড়ত থেকে পদ্মা নদীর ইলিশ মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে 11 জুলাই শুক্রবার। দর্শক পদ্মা নদীতে পানি বাড়ার সাথে সাথে কিন্তু বিপুল পরিমাণে ইলিশ মাছ ধরা পড়তেছে এই মৈনটঘাট মাছের আড়তে। এবং আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, আইড় মাছ সহ বিভিন্ন রকম দেশি মাছগুলি আছে, চিংড়ি মাছ, বেলে মাছ সহ নানান প্রজাতির মাছগুলি কিন্তু এই মৈনটঘাট মাছের আড়তে আপনারা আসলে পরে বর্তমানে একটু কম দামে কিনতে পারবেন। আপনারা যারা পদ্মা নদীর ইলিশ মাছগুলি কিনতে চান তারা কিন্তু এই মৈনটঘাটে আসতে পারেন, কারণ বর্তমানে প্রচুর পরিমাণে ইলিশ মাছ ধরা পড়তেছে এই মৈনটঘাট মাছের আড়তে এবং ইলিশ মাছের দামও কিন্তু তুলনামূলক আগের চাইতে একটু কমে বিক্রি হচ্ছে। আর আপনারা যারা দূর থেকে আসবেন তারা কিন্তু অনেক সকালের দিকে আসবেন। সকালের দিকে কিন্তু এই মৈনটঘাট মাছের আড়ত শুরু হয় মোটামুটি 5:30 থেকে সকাল 7টার মধ্যে এই আড়তের মাছের নিলামগুলি শেষ হয়ে থাকে। তাই আপনারা যারা মাছ কিনতে চান তারা এই সময়ের মধ্যে আসবেন। দর্শক আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন মৈনটঘাট সম্পর্কে, ভালো মন্দ সব কিছু বুঝতে পারবেন। ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ঘাটে কিভাবে মাছের দামগুলো নিলাম হয় এবং নিলামে আপনারা কোন কোন বিষয়গুলো আপনাদের সতর্ক থাকতে হবে। আপনারা আজকের এই ভিডিওটি দেখলেই মোটামুটি একটা ধারণা পাবেন এই ময়ূরঘাটে আসলে পরে আপনারা কীভাবে মাছের নিলামগুলি কিনবেন এবং কম টাকার মধ্যে কিনতে পারবেন। তো দর্শক চলেন আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি আজকে এই মৈনটঘাট মাছের আড়তে ইলিশ মাছগুলি কেমন দামে বিক্রি হচ্ছে এবং ইলিশ মাছ ছাড়াও আর কোন কোন মাছগুলি এই মৈনটঘাটে আসলে পরে এখন আপনারা কিনতে পারবেন। তো চলেন আমরা সরাসরি নিলামে চলে যাই। দর্শক এই যে দেখেন পাঙ্গাস হচ্ছে ইলিশ আসলো। দর্শক হ্যাঁ সেই রকম, হ্যাঁ পাঙ্গাসটা। দর্শক পাঙ্গাস এবং ইলিশ আসছে, একটু পরে কিন্তু নিলাম হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। বড় বড় ইলিশ আসছে দেখেন। কোন কি দর্শক একটু পরে নিলাম হবে, আপনাদের দেখানোর চেষ্টা করবো তখন। একদম ঘাড়া মোটা ইলিশ দর্শক, আসা মাত্রই কিন্তু মানে প্রতিযোগিতা শুরু হয়ে গেল। দর্শক 6200 টাকা নিলাম।
তাজা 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 মাল একেবারে জিল লাগি।
হ্যাঁ ঠিক আছে।
6,600 টাকা, 6,600, 6,600,
কালার ভালো দিতে মাছের কথা।
জিল ভালো।
6,600 টাকা, 6,800 টাকা, 6,800, 6,800, 7,000 টাকা, 7,000, 7,000 টাকা, 7,000, 7,000 টাকা, 7,000, 7,000 টাকা, 7,000, 7,000 টাকা। এটাই তোমার 7,000 টাকা, 7,000, 7,000 টাকা, 7,000, 7,000 টাকা, 7,000, 7,000 টাকা, 7,000, 7,000 টাকা, 7,000।
ভাই পাইকারি লিয়ে গেল, পাইকারি পরে লিয়ে গেল পাইকার।
রোল কার জন্য করছস? এই রোলটা ডাক ঠিক আছে নি?
হ্যাঁ এই ভাই দেন 7000 ভাই দেন কইছি।
7,000 টাকা, 7,000, 7,000 টাকা, 7,000, 7,000 টাকা,
এরা 6800 কেজি ভাই।
7,000 টাকা, 7,000, 7,000 টাকা, 7,000, 7,000 টাকা, 7,000, 7,000 টাকা, 7,000, 7,000
ওই বরণ কাকা রে, বরণ কাকা। আমার কথা কাপে 6600 টাকা পরে ডাক দেন, 6600 দের খানা থাকেন, 6600 দের খানা থাকেন, আপনার তাকে পারাইনি
7,000 টাকা। পরে রাখ দে তো। 7,000 টাকা, 7,000 টাকা, 7,000, 7,000 টাকা,
ভাই ডাক 6600 টাকা দেন, খানা থাকেন 6600 টাকা দেন।
7,000 কে?
আই পাইকারি পরে গেল, পাইকারি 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 নাই গেছে, নাই গেছে।
কত কইছো? এই এক এটা 1.5 কেজি।
একটা ইলিশ 1.5 কেজি ভাই না?
এই ওটা কি এটা তো উপর
কেন কইছে 800?
1.5 কেজি ওজন ইলিশ দেখেন দর্শক, একদম সোনালী কালার পদ্মার ইলিশ। উপরে যে টেক্সচারটা দেখেন,
সামাদা নাম কে?
আমার ভাই 6000 না মনে করেন ওই যে ওই বেটা হালাই গেছে, ওই হালাই ওই যা আমার টাকা ভাই 6600, ওই হালাই গেছে 800।
6,800 অর্ডার কি? 7,000 করছে অর্ডার। এবার না চলে
ধরেন আর 6600 দের খানা থাকেন না, আপনি দেখব 6600 কইছি খানায় ধরেন, ওইলে বাড়াই বেচবেন নাইলে আমাকে দিয়ে দেবেন। হ্যাঁ 6600 ধরেন না আপনি, এই তো হ্যাঁ ধরেন আপনি বাড়াই নেই পারলে
6,600 টাকা, 6,600, 6,600 টাকা, 6,600, 6,600 টাকা,
বাইর ডাক আমরা মেন বিচার
6600 টাকা দর্শক,
6,600, 6,600 টাকা, 6,600 টাকা, 6,600, 6,600 টাকা, 6,600, 6,600 টাকা, 6,600, 6,600।
আমার কথা ভাই বেশ খানে খায়।
তোরা আই হলো ডাকটা নষ্ট করস।
তুমি কেন মাছ মাছ
রোল রে এর আগে কইছি না নিলে তোরা ডাক নষ্ট করবি না।
ভাই
আমি মাছটা তখন দিয়ে দিতে পারি,
যাই আমরা নষ্ট করে আমরা চাই না।
মাছ আমি তখন দিয়ে দিতে পারি, তোরা বোঝার চেষ্টা করি।
কি
6600 টাকা।
ওই মেয়ে ডাক দাও গেছে কানা বলাইছে তো তার পাশে আমরা ধরেম নি এই দেশে, তার পিছে আমরা ধরেমু, তার পিছে আমরা ধরেম ভাই।
800 কইছে,
ওই দেখো তার দেখেন
হেরাই তো যখন নিও আর তখন তো আমরা দিয়ে দিতে পারি, ওর জন্য দিতে পারি নাই, পারি নাই তো ওর জন্যই।
ভাই ওই তাক না না ভাই না কে ব্যাপারে আপনি ব্যাপারে ওই তো ব্যাপারে না, আমি কই 600, উনি কই 800।
ও 7,000 কইছে, ওজন লাগবো তো এটা। আর ভাই তো 800 হইছে ওর ডাক, এ টাকা আছে না।
আমরা এই যে পাশে মাছ বেশি
আচ্ছা ও যদি কয় ও তো পর টাইম পারবো, ও টাইম পারবো।
আমার টাকা 600, ওই তোর 800।
হ্যাঁ
না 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 ভাই না। ওর যাকে 6600 বেচবে।
না, 6600 কত হয়েছে এই যে?
এই নাও, মাছ কত কত দিলে? ওই কার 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 কান্টাক্ট করছে, এই জন্য কিছু আসছে, কান্টাক্ট করছে না। অনেক অনেক বিচার করেন।
6800 আপনি দেখ না।
6600 করে খানাই দিচ্ছে। হ্যাঁ, কাজ সুতানা বাঁকা দিয়ে। হ্যাঁ। ভাই, আমরা ওই পুটকিবার রাস্তা দেয় ভাই।
দেখেন
আপনি বাড়ি কোথায়?
6600 টাকা, 6800 টাকা, 200 কম আছে। 6800 টাকা, 6800, 6800 টাকা, 6800, 6800 টাকা, 6800 টাকা,
বেশ, আপনার বিষয় ভালো।
6600 দিবেন।
6600 টাকা, 800 টাকা দাম।
এই যে 6600 টাকা, 6600।
ভাই, তুই এমন প্লেয়ার আমার কথা ভাই, আপনি কথা শুনুন না, আমি আপনার এখানে কোনো কথা শুনুন না। তুই এমন প্লেয়ার কাস্টমার নিয়ে আসবি, যদি যেটা নিবার সেটা নিবি। না, আমি আপনার কই কথা আপনি শুনবেন না,
6500 টাকা, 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 6600 টাকা, 6600 টাকা, 6600 টাকা, 6600 টাকা, 6600 টাকা। দড়ি হয়ে দে, এই দড়ি হয়ে দে।
6600 টাকা। ভাই সেরকম মাছ আসছে, বড় বড় সাইজের বাইলা মাছ, চিংড়ি মাছ।
আর 3500, 3500, 3500, 3600, 3600, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4100, 4100, 4100, 4200, 4200, 4200, 4300, 4300, 4300, 4400, 4500, 4500, 4600, 4700, 4700, 4700, 4700, 4700, 4700, 4700, 4800, 4800, 4800, 49, 49, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5100, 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 200, 5200, 5200, 5200, 5200, 5300, 5300, 5300, 5300, 5300, 5300, 5300, 5300, 5300, 5400, 5400, 5500, 600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5700, 700, 5007, 5700, 5700, 5700, 5700, 5700, 5700, 5700, 800, 800, 5800, 5800, 5800, 900, 5900, 9000, 5900, 5900, 5900, 5900, আর 5900 টানেন।
5900 টাকা দর্শক। একদম দানাদার কিন্তু একদম। ঢালা হচ্ছে মাছ দর্শক, পদ্মার একদম টাটকা টাটকা মাছগুলো আসছে। কিছুক্ষণের মধ্যে কিন্তু এই মাছগুলি নিলাম হবে, আপনাদেরকে সরাসরি নিলাম দেখানোর চেষ্টা করব।
1000, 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 পাঠিয়ে দেন, পাঠিয়ে দেন।
দিস না খালি ডাক,
1000, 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
1000 টাকা।
3000, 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 3100, 3100, 2 জন, 3100, 3300, 3300, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3100, কত?
3200 টাকা।
এটা কত?
3100।
হ্যাঁ, কত? কত? কত এটা? 1200, 1200। গুলশা গেল, 12 গুলশা গেল, 12 গুলশা। 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1300, 1400, 1400, 1400, 1400, 1400, 1500, 1500, তিনজন, 1600, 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 মাতামা, 1600, 1600, 1600, 1600, টান দেন। 1500।
1600 টাকা বিক্রি হলো দর্শক।
মাছটা নিচে না মেয়ে ভাই, 2700 টাকা দে, 2700, 2700, 2700, 2700, 2800, 2800, 2900, 2900, 2900, 2900, মাছটা নিচে না মারে, 2900, 2900, 3000 গেরা, 3000, 3000, 3000 ডবল, 3000 ডবল, 3000 টাকা দেন, দেন, 3000 ডবল, 3000, 3000, 3100, 3100 গেরা, 3000, 3000 ডবল, 3000 ডবল আছে, 3000 ডবল, 3100 গেরা, 3000 ডবল, 3100 গেরা, কয় নাইম, কয় নাইম, আটা গেল 200 100 পাবি গেরা, 3000 ডবল, 3100 গেরা, 3100, 3000 ডবল, 3000 ডবল, 3100 গেরা, 3000 ডবল, 3100 গেরা, 3100, 3100, 3100, 3100, 3100 ডবল, 3100 ডবল, 3100 ডবল, 3100 ডবল, 3100 ডবল, টাকা দেন। ওই 3000 টাকা লও, টাকা দে, ওটা 3000 লন, 100 পাইবে একদিন।
3000 টাকা,
হ্যাঁ, ওই যে 2000 100 পাইবে। আর কত ভাই? 200, 1000, 1000, 1000, 1000, এটা কার? রিপন গো, 1000, ওই পেলিকার 1000, 1000, 1000, 1000, 50। ভাই কোনো কম নাই কিন্তু, 1100, 1100 ডবল, 1150, 1150, 12 গেরা, 1200, 1200, 1250, 1250, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা দেন। এটা কার? আরে 1300 টাকা গেল।
1300 টাকা মাছ বিক্রি হলো দর্শক।
1000, 1000, 1000, 1000, 1000, 1000, 800, বাঘ 800, বাঘ 850, বাঘে 900, বাঘে 900, বাঘে 900, বাঘে 900, বাঘে 900, বাঘে দিবারে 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 দিবারে, বাঘে 900, বাঘে 900, 350, 950, 950, 1000 গেরা, 1000 এক, 1000, 1000, 1000 টাকা গেল। ওটা কিলাই, ওটা কিলাই, ওটা কিলাই, একটা কিলাই গো, 1000, বাঘে 600, বাঘে 600, বাঘে 700 টাকা, বাঘে 800 টাকা, আই টাকা দেন দেন, বাঘে 800 টাকা, বাঘে 850, বাঘে 950, 1000, 1000 ডবল, 1000 ডবল, 1000, আচ্ছা টাকা দেন, 1000 ভাই, 1000 লো, ওই আকাশ 1000 লো, এক জায়গায়
1000 টাকা পিয়ালি মাছ বিক্রি হলো দর্শক।
টাকা নিছ কেমন করবা ছোটের পিছনে খুচরা কেন মাছটা বেঁচে লই। আগে 1000, আগে 1500, আগে 1500। এই কাকা টাকা দেন আগে, মাছ আগে মাছ টাকা দেবেন, তারপর মাছ নেবেন। আমি বুধার এক দান্দে থাকি না, আমি সব দান্দে থাকলাম। আমার পাকে 17 ডবল, পাকে 17 1800, পাকে 1800, পাকে 1850, পাকে 1900 টাকা, পাকে 2000 গেরা, পাকে 2000 গেরা ধর, পাকে 2000 গেরা, পাকে 2000 গেরা, পাকে 1900, পাকে 2000 টাকা, পাকে 2000 গেরা, পাকে 1900, পাকে 2000 গেরা, পাকে 2000 গেরা, 1950, পাকে 1950, 2000 গেরা, পাকে 2000 গেরা, 1950, 2000 গেরা, 1950, 2000। উদা চলছিল না গেলি হের আগে। আগে 1000, এটা নিজাম কাকা।
আমার হ্যাঁ
আগে 1000, আগে তো 100 কাম আছে গো, 100 কাম আছে গো। 1800, 1800 টাকা, 1900 টাকা, 2000, 2000, 2100, 2100 টাকা, এইশো 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2300 টাকা বল, 2400 বল, 2400 তিনজন, 2500, 2500 টাকা, 2500, 2600 হুন্ডেন, 2600, 2700, 2700, 2700, 2700, 2700, 2800, 2800, 2800, 2900, 3000 গেরা, 3000 গেরা, 2900, 2900, 3000 গেরা, 2900, 2900 টাকা নিন। এটা 2800 টাকা গেল।
এই এটা আমার।
টাকা গেল, টাকা গেল, নিবে না, 60 টাকা দেন। পাকা 1200, পাকা 1300, পাকা 1300, পাকা 1400, পাকা 1400 টাকা, পাকা 1450, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1550, পাকা 16 গেরা, পাকা 1600 গেরা, পাকা 1600, পাকা 1600, পাকা 1600, পাকা 1650, পাকা 1650, পাকা 1700 গেরা, 1650, 17 গেরা, পাকা 1650, 17 গেরা, 1650, 17 গেরা, 1650, 1650, 1700, 1700, 1700 টাকা দেন।